أشهد أن لا إله إلا الله.
তিনি জানেন যা কিছু ভূমিতে প্রবেশ করে ও ভূমি হতে নির্গত হয় এবং আকাশ হতে যা বর্ষিত হয় এবং আকাশে যা কিছু উত্থিত হয়, তোমরা সেখানেই থাকো না কেন তিনি তোমাদের সঙ্গে আছেন। তোমরা যেখানেই থাকো না কেন তিনি তোমাদের সহিত আছেন। তোমরা যা কিছু করো আল্লাহ তা দেখেন। আসমান ও জমিনের আধিপত্য তারই, সমস্ত বিষয় আল্লাহর দিকে প্রত্যাবৃত্ত হয়। তিনি রাতকে দিনে পরিণত করেন এবং দিনকে করেন রাতে। তিনি অন্তর্যামী। আল্লাহ ও তার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করো এবং আল্লাহ তোমাকে যে সম্পদ দান করেছেন তা হতে সৎ পথে ব্যয় করো। তোমাদের মধ্যে যারা বিশ্বাস করে ও ব্যয় করে তাদের জন্য মহাপুরস্কার রয়েছে। এই কয়েকটি মনোরম বাক্য শুনে ও পাঠ করে আরবের মহাবীর ওমর ইসলাম ধর্ম গ্রহণ করেন। আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ব্যতীত কোনো উপাস্য নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। কঠিন সংগ্রাম ও কঠোর সাধনার দ্বারা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত বাধা বিষ অতিক্রম করেছিলেন। সামনে ছিল তার দীর্ঘ পথ, দুর্জয় সাধনা, দুর্বল মানব চিন্তা, দুর্বার বাসনা, তার উপর ছিল আল্লাহর অপার করুণা।